ইরান যখন নিজেদের দেশে একের পর এক মোসাদ এজেন্ট ধরছে, তখনই একজন ভয়ঙ্কর রহস্যময় নারী গুপ্তচরের কথা জানা যায়, যাকে দেখে পুরোদস্তুর মুসলিমই মনে হবে, কিন্তু তিনি মোসাদের এজেন্ট হয়ে ইরানের অনেক বড় বড় বৈজ্ঞানিককে হত্যার পেছনে কলকাঠি নাড়িয়েছেন বলে জানা যায়। catherine perez-shakdam নামে এই নারীর মাথায় হিজাব, হাতে কোরআন আর মুখে ইরানি বিপ্লবের প্রশংসা সবসময় লেগেই থাকত। লিখতেন ইসলাম ও ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির প্রশংসা। এমনকি তার লেখালেখি ঠাঁই পেয়েছিল খামেনির সরকারি ওয়েবসাইটেও। কিন্তু ইরানের গোয়েন্দা সংস্থার দাবি, এই নারী ছিলেন মোসাদের এক ভয়ঙ্কর অস্ত্র। ব্রিটিশ ফরাসি বংশোদ্ভূত এই অমুসলিম নারী নিজেকে শিয়াপন্থী মুসলিম হিসেবে উপস্থাপন করতেন। ইসলাম ও ইরান প্রীতির মুখোশে তিনি প্রবেশ করেছিলেন ইরানের গভীর নিরাপত্তা ব্যবস্থার ভেতরে। ইরানি গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ক্যাথরিন বিভিন্ন সময় ইরানে প্রবেশ করেন সাংবাদিক, গবেষক ও চিন্তাবিদের পরিচয়ে। সহজেই মিশে যান রেভলিউশনারি গার্ড সহ শীর্ষ মহলে। এমনকি তৎকালীন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গেও তার সাক্ষাৎ হয়েছিল বলে জানা গেছে। কিন্তু সবচেয়ে ভয়ানক বিষয় ছিল ইরানের নারী সমাজের উচ্চ পর্যায়ে তার প্রবেশ। দুই হাজার আঠারো থেকে দুই হাজার উনিশ সালের মধ্যে তিনি ইরানি সামরিক ও রাজনৈতিক নেতাদের স্ত্রীদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলেন। ঘনিষ্ঠতা, আড্ডা ও বিশ্বাসের আড়ালে গৃহিণীদের মুখ থেকে তুলে আনতেন চরম গোপন তথ্য, যেমন স্বামী কোথায় কর্মরত, কখন কোথায় যাচ্ছেন, কার সঙ্গে মিটিং করছেন, কারা তার সাথে থাকছেন ইত্যাদি। এই কথোপকথন গোপনে রেকর্ড করতেন মোসাদ এজেন্ট ক্যাথরিন। পরবর্তীতে সেই তথ্যই পরিণত হতো রক্তাক্ত মিশনে। ইরানের নিরাপত্তা বিশ্লেষকদের মতে দুই হাজার বিশ ও দুই হাজার একুশ সালে যেসব পরমাণু বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তাকে হত্যার শিকার হতে হয়েছে, তার পেছনে ছিল ক্যাথরিনের সংগ্রহ করা তথ্য। দুই হাজার একুশ সালে টাইমস অব ইসরায়েলে ক্যাথরিন নিজেই স্বীকার করেছেন তার মুসলিম ছদ্মবেশ ছিল মোসাদের গুপ্তচরবৃত্তি করার জন্যই। দুই হাজার সতেরো সালে ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে ভ্রমণে যাওয়ার অনুমতি পেয়েছিলেন তিনি। সে সময় ক্যাথরিন ইব্রাহিম রাইসির সাক্ষাৎকারও নিয়েছিলেন। বিশ্লেষকরা বলেন, আজও ইসরায়েলের বিভিন্ন নিখুঁত সামরিক অভিযানের অংশ হিসেবে ব্যবহৃত হচ্ছে সেই সময়ের তথ্য ভাণ্ডার। দুই হাজার একুশ সালে শেষ দিকে ইরানি গোয়েন্দারা তার গতিবিধি নিয়ে সন্দিহান হলে ক্যাথরিন দ্রুত ইরান ত্যাগ করেন। তবে তার আগেই তিনি রেখে গেছেন এক রক্তাক্ত ও ভয়ানক ইতিহাস। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।